আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম কুষ্টিয়ার ঐতিহ্যবাহী রাজারহাটে। টাটকা তরতাজা শাক সবজি দেখলে মন ভরে যায়। দেখতে পাচ্ছ রাজারহাট লেখা, কুষ্টিয়া। বেশ কিছু টাটকা তরতাজা সবজি দেখলাম। এখনকার বাজার দর অনুযায়ী সবজিগুলোর দাম অনেক কম, যেমন টমেটো তিরিশ টাকা কেজি, পেঁপে তিরিশ টাকা কেজি, এই যে লাউ তিরিশ টাকা পিস। সবজির দাম কিন্তু অনেক সস্তা। এই যে আলু বিশ টাকা কেজি এখন যাচ্ছে মোটামুটি, দেখতে পাচ্ছ। টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ যাচ্ছে বর্তমানে চল্লিশ টাকা কেজি। জিনিসের বাজার দর আমি মোটামুটি একটু আন্দাজ দিয়ে দিলাম, বলে দিলাম আপনাদের। তো যাই হোক, এটা হচ্ছে রাজারহাট। তরতাজা সিম, ফুলকপি, বেগুন, বাহ, সবগুলোই মোটামুটি এখন সাধ্যের মধ্যে আছে। মানুষ অনেক সুন্দরভাবে কিনতেছে। আলুগুলো কিন্তু বেশ ভালো, আলুর দাম বেশ সস্তা যাচ্ছে, মানুষ মন ভরে ব্যাগ ভরে কিনতেছে। আহা হা, কপি তো নয় যেমন ফুলের বাগান, ফুলকপি কিন্তু দশ টাকা পিস। এটা হচ্ছে কুষ্টিয়া রাজারহাট। এই যে আলু পাঁচ কেজি করে নিচ্ছে মানুষজন, পাঁচ কেজি একশো টাকা। দেখা যাচ্ছে লাল টকটকে আলু, টমেটো, মোটামুটি দাম এক দুই টাকা ভেরিয়েশন হচ্ছে, তাছাড়া এমন কিছু নেই। লাল মূলা সবজি দেখলে খুবই মনটা ভালো লাগে, এত সুন্দর। বা ফল ফলাদিও আছে, খুবই সুন্দর ফল ফলাদি, কোনো কিছুই বাদ যাবে না। বাহ, হাটে যখন আসবে তখন মুড়ি মুড়কি কি বাদ যায়? এই যে মুড়ি মুড়কি, বিস্কিট, চানাচুর সব কিছুই আছে। রাজারহাট কুষ্টিয়ার ঐতিহ্যবাহী পুরনো রাজারহাট, এটা সব কিছুই পাওয়া যাবে। এর গ্রামের এই যে আলু, এটা হচ্ছে সাদা আলু। আর হচ্ছে বাহ, মুরগির জন্য আছে, মুরগির অনেক কিছু। এই যে দোলনাও আছে দেখতেছি, বাহ বেশ সুন্দর দোলনা দেখা যাচ্ছে বাচ্চাদের জন্য। টমেটো, এটা কি? ও আচ্ছা সরি, এটা হচ্ছে গুড়, ওটা টমেটো ছিল না, ওটা ছিল কমলা লেবু, একটু মিস্টেক হয়েছে। মাছ বাজারে চলে আসলাম, একটু মাছ বাজারে দেখা যাক। বেশ ভালো। ও বাহ, বাইম দেখতে পাচ্ছ, বাইম মাছ তরতাজা। এটা হচ্ছে বেলে মাছ, রাজারহাট, কুষ্টিয়া রাজারহাট, একদম জীবিত লাইভ টাকি মাছ এটাকে বলে। এই যে টাকি মাছ, শোল মাছও আছে। এই যে পাশে হচ্ছে শোল, টাকি, এগুলো একদম জীবিত। এই যে নড়াচড়া করতেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। পদ্মার ইলিশ বাদ যাবে কেন? তবে পদ্মা বলে বেচলেও এগুলো কিন্তু পদ্মার না, এগুলো বরিশালের ইলিশ সম্ভবত। তো যাই হোক, তরতাজা মাছ, কই মাছ, জিএল মাছ দেখলে মন ভরে যায়। খুবই সুন্দর। হাটে বাজার করার মজাই আলাদা। তরতাজা জিনিস, তরতাজা মাছ। এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এটা সাতশো গ্রাম আটশো গ্রাম করে ওজন, একশো আশি টাকা কেজি। এই যে তেলাপিয়াগুলো, বাহ, খুবই সুন্দর তরতাজা মাছ। এই যে মাছ কাটতেছে, এই মাছটার ওজন প্রায় এক কেজির কাছাকাছি। এই মাছটা একশো আশি টাকা কেজি বিক্রি করতেছে। এই যে গরুর ভুঁড়ি, পা, ঠ্যাং সব কিছুই তোমরা পেয়ে যাবে এই রাজারহাটে। এটা রাজারহাট বসে বৃহস্পতিবার বিকেলে দুপুর দুইটা তিনটার পরে, এবং এদিকে পেয়ে যাবে রবিবার। বৃহস্পতি এবং রবি এই দুই দিন হাটগুলো বসে। এটা হচ্ছে মুরগির টোকা, এই যে কুলো, চালনি সব কিছু এখানে পেয়ে যাবে মোটামুটি।